Hey guys, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন দেখতে পাচ্ছ রাস্তা থেকে ব্লগ স্টার্ট করছি, তার কারণ হচ্ছে যে বাড়িতে ব্লগ স্টার্ট করার সময় পাইনি, কারণ অনেকটাই দেরি হয়েছিল। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পুরী। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ আমাদের টুরিস্ট বাস। আমরা বলতে আমরা দুজন, আমার মা যাচ্ছে আর বাবা মানে শ্বশুরমশাই, আমরা চারজনে যাচ্ছি। তাছাড়া আমার কাকিমা, ওইদিকে কাকিমা আরও দিদি টিদি ওরা সবাই বোন টোন ওরা যাবে। তো এখন এখানে আষাঢ়িতেই দাঁড়িয়ে আছি। তো এই হচ্ছে সেখানে, তাই মানে তাড়াহুড়ো বাবা দিচ্ছিল বলে এই জন্য ব্লগ স্টার্ট করতে পারিনি। বলে আমরা একদমই এখানে এসে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। আরও যেসব প্যাসেঞ্জার ওঠার কথা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি।
আচ্ছা, বাড়ি থেকে আমরা টোটো বুক করে নিয়েছিলাম, তো টোটোতে করেই এখন যাচ্ছি বাসের ওখানে। হ্যাঁ, সামনে ফার্স্টে তোমরা ইন্ট্রোটা যেহেতু ওখানেই করেছি, ইন্ট্রোটা দেখলে। তো এখন যাচ্ছি, তাই ভাবলাম যে একটু টুকটুক করে একটু ভিডিও বানিয়ে নেই। আর এই হচ্ছি আমি, যেখানে আমার একটু ক্যাত না মারলে চলে না, সেই কারণেই ভাবলাম যে একটু বাসের আগের দিকে একটু এরমভাবে ঢং করতে করতে একটু ভিডিও করে নিই। তার কারণ হচ্ছে যে সবাইকে দেখাতে হবে না ঘুরতে যাচ্ছি। আর
ও আচ্ছা, তো এই হচ্ছে এই যে বাস, এই হচ্ছে আমাদের সিট।
দেখো, লোকে আবার বাসের সামনে থেকে ভিডিও করে, আমি হচ্ছি অন্য প্রকৃতির মানুষ, আমার সব কিছু উল্টো। তাই আমি বাসের পেছনে গিয়ে পেছন থেকে ভিডিও করছি। আর কী যে দেখাচ্ছি কি ভগবান জানে, কি তখন কি মনে হয়েছিল, কি ভিডিও বানিয়েছিলাম, ও বোধহয় তোমাদের দেখাচ্ছি। দেখো সিটগুলো দেখো, তো এইসবই বোধহয় দেখাচ্ছিলাম। তারপরে এই যে ক্যাতমারা এখনও শেষ হয়নি, সেই জন্য বরকে বললাম আবার জোর করে ধরে যে আমার আর একটা ভিডিও বানিয়ে দাও, কারণ বর ছাড়া তো কারো কাছে এইসব আবদার করা যায় না, কারণ যতই হোক বউ বলেছে তো বর তো সেটা না করতে পারবে না।
হ্যাঁ, তো এখানে এই যে মাও চলে এসেছে, দাদা অনেক আগে দেখেছে ওখানে বাস লোড হচ্ছে। এত গরম সেই জন্য এই জন্য মানে যাচ্ছি না। এই যে বর্দিবার মেয়ে এখানে আমাদের কাছে এসে দাঁড়িয়ে আছে, বাসটা লোড হোক তারপরে মানে একদম যখন ছাড়বে তখন, নাহলে বাসের ভিতরে সাংঘাতিক গরম লাগে।
ওখানে একটা
এই যে এখন এখানে দাঁড়িয়েছি, একটু বাস মানে বাস দাঁড়িয়েছে, যারা যারা হয়তো পুরী দরকার টরকার এই জন্য। ওই দে, ওই দে, ওই দে, ওই, ওই তাকাইনি।
খোলা আছে, লাগেনি কেন?
ওই দে।
कुछ भी कर लो गाइस, हमारे साथ कभी मत आना, पास में नहीं आना, पास में तो कभी मत आना, भूल कर भी। हालत खराब हो रहा है यहाँ पर,
আমার তো কিছুই হয়নি। তা এখন আমরা এসেছি দীঘাতে। হ্যাঁ দীঘাতে, পুরী যাবো বলে দীঘা নয়, কারণ দীঘাতে আগে এখানে হল্ট হবে, তারপরে দীঘা থেকে রাত্রে বাস ছাড়বে, পুরী যাবে। এই যে এখন পুচকিটাকে নিয়ে হাঁটছে, পেছনে সবাই আছে। তো এখন আমরা পুরী মন্দিরে ঢুকে গেছি, 4 মাস পরে আবার এলাম।
আচ্ছা, সবাই তো ঢুকলু, মন্দির কবে উদ্বোধন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
মন্দির কবে উদ্বোধন হতে পারে?
তো এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এখন আমি আর মা এখানে বসছি, আর বাবা ওইদিকে। তো এখন আমার কাকিমারা এখনো আসেনি, ঠাকুর দেখে বেরিয়ে গেছে বললো, কোথায় কি জানি এখনো আসেনি, এই জন্য এখানে একটু বসেছি। আর এই যে মন্দির, 4 মাসের মধ্যে আবার আসবো ভাবতে পারি। চলো ওই দেখো পরপর মন্দিরগুলো দেখো একসাথে মা। ওরে বাবরি, কি রে, কি রে, কি রে, এটা কি মামা, কি কি এটা কি কি? এখন হাঁটতে হাঁটতে এই যে এসে গেছি নিউ দীঘাতে। হ্যাঁ যাবে নাকি কোথাও? ওই তো, হ্যাঁ দেখছি, চলো ওই দিকটা তো, এইটার ভিতর দিয়ে।
আরে মেলা।
আচ্ছা, মেসোর কোলে বসে বসে যাচ্ছে, মেসোর কাঁধে ওঠে। তুই আয়, দাঁড়ানো যাবে নি। We we ই। তো আমরা এই সবে পঞ্চলিঙ্গেশ্বর না, চলো। তাই কি পরে আসবি বড় ভাই? পরে আসবি? কাকিমারা কোথায়? নামেও নেই, কিছু করেনি। তো ওখানে যারা আছে বাসের, তো ওখানে এই যে হল রুমের মতো আছে, সবাই একসাথে বসবে। তো এইখানে আমরা রুম নিয়েছি, মানে সবাই আমাদের ফ্যামিলি যারা বড় ভাই কাকিমা টাকিমা ওরা এখন আসছে। তো এখানে রমিন আর বাবা মিলে রুমটা ঠিক করলো মোটামুটি 9টা পর্যন্ত থাকার জন্য, কারণ হল রুমে থাকা পসিবলও না আর কিছু না, মানে বাথরুম টাথরুমও ঠিক আছে, রুমটা বেশ বড়ও আছে, বাথরুমও ঠিক আছে মোটামুটি। এইখানে নাহলে ওইখানে একসাথে মানে অসম্ভব ব্যাপার হয়ে যেত। আর সামনেই পাহাড়, দেখতে বেশ ভালো লাগছে। ও এখন তো আমরা এসে গেছি পঞ্চলিঙ্গেশ্বরে, বলা হয়নি, ওখানে তো আমরা একটা ব্লগ করিনি। ওই দেখো সামনে পাহাড়।
ସାମନେ ପାହାଡ଼ ଆଇଛୁ ତ ତୁମର ପାହାଡ଼ ଦର୍ଶନ କରି ଆଉ ଧାଇଁକିରି କିରି ଧାଇଁକିରି କର।
এইদিকে ও দীনেশ কাকু, এদিকে আসো।
তো ওখানে মা ওরা সবাই স্নান টান করছে, এখন আমি আর সমীর একটু এসেছি চা খেতে। এখানে চাটা খেয়ে এবার রুমে যাচ্ছি। আশা করছি ওদের স্নান হয়ে গেছে, গিয়ে স্নান করবো, তারপরে বেরোবো কিছু টুকিটাকি খেয়ে, কারণ এখান থেকে 9টা 9:30টার মধ্যে মানে ভুল রাস্তায় আসলাম নাকি বুঝতে পারছি না। ও আচ্ছা, না ঠিক আছে, 9টা 9:30টার মধ্যে মেবি এরা ভাত দিয়ে দিবে। কারণ হচ্ছে এরপরে হয়তো ভুবনেশ্বর বা নন্দনকানন এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটাতে যাওয়ার আছে। আর এই দেখো পেছনে পাহাড়, কি ভালো লাগছে।